এই ভিডিওতে আমরা webflow components সম্পর্কে শিখব। কম্পোনেন্ট ব্যবহার করা হয় যখন আমাদের এমন কোনো ডিজাইন থাকে যেটা আমরা মাল্টিপল বার ব্যবহার করতে চাই। ওয়েবফ্লোতে যেসব সেকশনকে কম্পোনেন্ট বানানো হয় তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে হেডার এবং ফুটার। কারণ দেখা যায় একটা ওয়েবসাইটের ডিজাইনে আমাদের হেডারটা এবং ফুটারটা সব পেজে সেম থাকে। ফর এক্সাম্পল, আমার এখানে এই ফুটারটা অলরেডি কম্পোনেন্ট বানানো আছে। একটা সেকশনকে কম্পোনেন্টে কনভার্ট করলে ওই সেকশনটা এরকম সবুজ রঙের একটা আইকন থাকবে কম্পোনেন্টের পাশে, টাইটেলটাও সবুজ রঙের থাকবে। সো আমরা কুইকলি হেডারটাকেও এখন একটা কম্পোনেন্টে কনভার্ট করব। এই ফুল হেডার লেয়ারটাকে আমি সিলেক্ট করব এবং এখান থেকে কম্পোনেন্ট মেনুতে যাব। কম্পোনেন্ট ক্রিয়েট করার জন্য শর্টকাট আছে, যেটা হচ্ছে Shift A। আমরা শর্টকাটটা ব্যবহার না করে কম্পোনেন্ট প্যানেলটা ওপেন করলাম। এখানে ক্রিয়েট নিউ কম্পোনেন্টে ক্লিক করব। এই লেয়ারটা সিলেক্ট করা থাকা অবস্থায় আমাকে একটা নাম দেওয়া লাগবে। নাম দেব হচ্ছে আমি নেভবার অথবা হেডার। ক্রিয়েট বাটনে ক্লিক করলে একটা কম্পোনেন্ট ক্রিয়েট হয়ে গেছে। সো কম্পোনেন্ট এডিট করলে সে অ্যাকচুয়ালি লেয়ার প্যানেলে একটা নতুন স্ক্রিন নিয়ে আসে। স্ক্রিন বলতে সেম স্ক্রিনই থাকে, কিন্তু অন্য সব লেয়ারগুলো হাইড হয়ে গেছে, রাইট? সো আমি যদি একবার ব্যাক যাই, এখন দেখি এই হেডার কম্পোনেন্টটা এই ফুটার কম্পোনেন্টের মতো দেখাচ্ছে। একটা আইকন আসছে এবং একটা টাইটেল আসছে। এবং এই কম্পোনেন্টটাকে যদি আমি এডিট করতে চাই, আমি সরাসরি এডিট করতে পারবো না, আমাকে ডাবল ক্লিক করা লাগবে। ডাবল ক্লিক করলে সে আমাকে কম্পোনেন্টের ভিতরে যতগুলো লেয়ার আছে সবগুলো লেয়ারে অ্যাক্সেস দিবে। সো এই হেডার কম্পোনেন্ট এখন আমি অ্যাকচুয়ালি আরেকটা পেজে ইউজ করব। Let's go to contact page. So contact পেজে দেখতেছি হেডারটা এখানে হার্ড কোড করা। হার্ড কোড করা বলতে এই ন্যাপবার লেয়ারের সাথে হোম পেজে ন্যাপবার লেয়ারের কোনো সম্পর্ক নেই। সো আমি যদি এখানে চেঞ্জ করি, ওই চেঞ্জটা কিন্তু অন্য কোথাও রিফ্লেক্ট হবে না, কারণ এটা একটা কম্পোনেন্ট না। সো আমি যদি হেডার কম্পোনেন্টটা নিয়ে আসি এখানে এবং এটাকে বডির উপরে নিয়ে আসি এবং আমার ডিফল্ট যে ন্যাপবার ওল্ড সেকশনটা ছিল সেটা ডিলিট করে দিই। সো এখন এই সেম কম্পোনেন্টটা আমি কন্ট্যাক্ট পেজে ব্যবহার করতেছি এবং এই এক্সাক্ট কম্পোনেন্টটা হোম পেজেও ব্যবহার করা হচ্ছে। সো এখন যদি আমি যে কোনো জায়গায় আমার যে কোনো পেজে যেখানে এই কম্পোনেন্টটা ব্যবহার করা হয়েছে, যদি আমি কোনো একটা চেঞ্জ করি, let's say এখানে কন্ট্যাক্টের জায়গায় আমি লিঙ্কটার টাইটেল ক্রিয়েট করে দিলাম হচ্ছে কন্ট্যাক্ট আস। কম্পোনেন্ট থেকে বাইরে ক্লিক করলে এডিট অথবা আপনি যে চেঞ্জটা করছেন সেটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি আমার কন্ট্যাক্ট পেজে ফেরত যাই, সেম চেঞ্জটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, রাইট? সো কম্পোনেন্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাই, আপনি একটা কম্পোনেন্ট ক্রিয়েট করে যদি এই কম্পোনেন্টটা এডিট করেন, আপনার ফুল ওয়েবসাইটে যতগুলো জায়গায় ওই কম্পোনেন্টটা ব্যবহার করা হয়েছে সবগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। সো এটা ডিজাইনের ক্ষেত্রে। নেক্সটে আমরা দেখব আরেকটু অ্যাডভান্সড এক্সাম্পল কম্পোনেন্টের। সেটার জন্য আমি হোম পেজে ফেরত যাব। হোম পেজ থেকে এখানে একটা সেকশন আছে, এই সেকশনে একটা টাইটেল, একটা প্যারাগ্রাফ, একটা বাটন, লিঙ্ক সহ এবং ডান দিকে একটা ইমেজ আছে। সো এই লেআউটটা দেখা যায় কি আমাদের বেশিরভাগ ওয়েব পেজে খুবই একটা কমন একটা লেআউট, রাইট? সো বাম দিকে কিছু টেক্সট, ডান দিকে একটা ইমেজ। এটাকে আমরা একটা কম্পোনেন্টে কনভার্ট করব, কিন্তু এখানে আরেকটু অ্যাডভান্স জিনিসপত্র দেখবো আমরা, যেটা হচ্ছে এই টাইটেল, এই প্যারাগ্রাফ, এই বাটনের টেক্সট, লিঙ্ক এবং ইমেজ, এই সব কিছু এডিটেবল হবে। এডিটেবল বলতে কি বোঝাচ্ছি আমি একটু পরে আপনারা দেখতে পারবেন। সো ফার্স্টে এই সেকশনটা সিলেক্ট করা থাকা অবস্থায় আমি একটা কম্পোনেন্ট ক্রিয়েট করি। কম্পোনেন্টের নাম দেবো হচ্ছে two column image text section.
অলরাইট, সেটা এখন একটা কম্পোনেন্ট। এখানে কোনো একটা সেকশনকে কম্পোনেন্টে ক্রিয়েট করলে অনেকগুলো ফিল্ডের পাশে আপনি দেখবেন যে এরকম বেগুনি রঙের একটা ডট আছে, রাইট? এই ডটটা ব্যবহার করে আমরা ভেতরের যে এলিমেন্টগুলো আছে, HTML element, for example এখানে টাইটেল, প্যারাগ্রাফ, বাটন, ইমেজ, এগুলোকে ডাইনামিক করতে পারবো। সো আমরা এই টাইটেল থেকে শুরু করি। আমরা কম্পোনেন্ট এডিট স্ক্রিনে আসি। বাম দিকে যদি খেয়াল করেন উপরে একটা ব্যাক বাটন আছে এবং এই কম্পোনেন্টের নামটা আছে, তার মানে আমরা এখানে এই কম্পোনেন্ট এডিট করতেছি। এই কম্পোনেন্টের এডিট স্ক্রিনে থাকা অবস্থায় আমি যে কোনো একটা এলিমেন্ট সিলেক্ট করে এখানে যদি সেটিংস প্যানেলে আসি, সেটিংস প্যানেলে এই টেক্সটের আন্ডারে এটা হচ্ছে টেক্সটটা, এই টেক্সটটা হচ্ছে এই text actually we can take your business to the next level. এটার উপরে একটা বেগুনি ডট আছে, রাইট? সো এখানে ক্লিক করে create and connect new property, এখানে ক্লিক করবো। সে আমাকে প্রপার্টির নাম দিতে বলতেছে, আমি জাস্ট এটার নাম দেবো হচ্ছে টাইটেল। আমার যদি এটা মাল্টি লাইন দরকার হয় তো আমি এখানে মাল্টি লাইন সিলেক্ট করতাম। মাল্টি লাইন সিলেক্ট করলে অ্যাকচুয়ালি একটা টেক্সট এরিয়া আসবে টেক্সট ইনপুটের বদলে। সো এটা জাস্ট কন্ট্রোল করতেছে এখানে কি এই ইনপুটটা কি বড় আসবে না ছোট আসবে। আমি এটার জন্য সিঙ্গেল লাইন রাখবো, ক্রিয়েটে ক্লিক করি। নেক্সটে আমরা সেমভাবে আমাদের এই প্যারাগ্রাফটাকে সিলেক্ট করব এবং প্যারাগ্রাফের যে টেক্সট বক্সটা আছে এখানে প্লাস সাইনটাতে ক্লিক করব, প্লাস বলতে এই বেগুনি ডটটাতে। Then create and connect property, এটার নাম হবে হচ্ছে ডেসক্রিপশন এবং এটা অলরেডি সে আমাকে মাল্টি লাইন সাজেস্ট করতেছে যেহেতু এটা একটা paragraph element. Okay, create. So দুইটা প্রপার্টি আমরা ডাইনামিক করলাম, একটা হচ্ছে টাইটেল আর একটা হচ্ছে প্যারাগ্রাফ। নেক্সটে আমরা এই বাটনটাকেও ডাইনামিক করব। বাটনে আমাকে দুইটা জিনিস ডাইনামিক করা লাগবে, একটা হচ্ছে টেক্সট, একটা হচ্ছে বাটনের লিঙ্ক। সো এই টেক্সটটা এখানে এই ডটে ক্লিক করে ক্রিয়েট অ্যান্ড কানেক্ট প্রপার্টি, এটার টাইটেল হবে হচ্ছে বাটন টেক্সট এবং এই লিঙ্কটার ক্ষেত্রেও সেমভাবেই আমি এখানে এই ডটটাতে ক্লিক করব, এখান থেকে create and connect new property select করব এবং এটার টাইটেল হবে হচ্ছে বাটন লিঙ্ক। বাকি সব কিছু যেমন আছে অনই রাখবো। এখানের ভ্যালুগুলো অ্যাকচুয়ালি ডিফল্ট ভ্যালু হিসেবে কাজ করবে। এখানে যে অপশনগুলো অলরেডি সিলেক্ট করা আছে আপনি চেঞ্জ করলে ওটাই ডিফল্ট হিসেবে আসবে আর কি। ক্রিয়েট। অলরাইট, সো বাটনের কাজও শেষ। নেক্সটে আমরা ইমেজের কাজ করব। ইমেজেও দুইটা প্রপার্টি ডাইনামিক করা লাগবে, একটা হচ্ছে ইমেজের ইউআরএলটা সরাসরি, এটা জাস্ট শুধু ইমেজ হলেই হবে টাইটেলটা, আরেকটা হচ্ছে ইমেজের অল্ট টেক্সটটা। সো এই প্রপার্টি টাইটেলটা রাখবো হচ্ছে image alt text, create. All right, আমাদের প্রপার্টিগুলো ডাইনামিক করা হয়ে গেছে। এখন যদি আমি অ্যাকচুয়ালি আমার সেকশনটা সিলেক্ট করি আবার এবং সেকশন থেকে যদি প্রপস মেনুতে যাই, আমি যতগুলো প্রপার্টি এতক্ষণ ডাইনামিক করলাম সবগুলো প্রপার্টি অ্যাকচুয়ালি এখানে দেখাচ্ছে, title, description, button text, link, image আর ইমেজের অল টেক্সট। সো এগুলো এখন এই মুহূর্তে এক এক সবগুলো একসাথে আছে, বাট আমি প্রপার্টিগুলোকে ইচ্ছা করলে একটু অর্গানাইজ করতে পারবো। অর্গানাইজ করতে পারাটা ইম্পর্টেন্ট, কারণ এখানে জাস্ট 6টা ডাইনামিক ফিল্ড, রাইট? বাট আমার এমন কোনো সেকশন আসতে পারে যেখানে হয়তো 10টা অথবা 12টা ডাইনামিক ফিল্ড লাগবে। সো অর্গানাইজ করতে পারাটা খুব ইম্পর্টেন্ট। অর্গানাইজ যেভাবে করা লাগে সেটা হচ্ছে এখানের ফিল্ডটাতে ক্লিক করা লাগবে। ফিল্ডে ক্লিক করলে নতুন একটা ড্রপ ডাউন আসছে, রাইট? সো ড্রপ ডাউনে গ্রুপ নামে একটা প্রপার্টি আছে। সো এই গ্রুপটা যদিও এখানে দেখাচ্ছে ড্রপ ডাউন, বাট আমরা যেহেতু আগে কোনো গ্রুপ ক্রিয়েট করি নাই, এখানে আমি অ্যাকচুয়ালি টাইপ করতে পারবো। এই ড্রপ ডাউন ফিল্ডে ক্লিক করা অবস্থায় আমি যদি টাইপ করি ইমেজ ফিল্ডস, লিখে এন্টার প্রেস করবো, তাহলে অ্যাকচুয়ালি একটা ইমেজ ফিল্ড নামে গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে এবং আমার ওই ইমেজের অল টেক্সটটা ইমেজ ফিল্ডের আন্ডারে চলে আসছে, গ্রুপের আন্ডারে, রাইট? সেমভাবে আমি এই ইমেজটাকে এই গ্রুপের আন্ডারে নিয়ে আসবো। এই ইমেজটাকে ক্লিক করি। এখন যেহেতু আমি অলরেডি একটা গ্রুপ ক্রিয়েট করছি, এখানে ড্রপ ডাউনে ওই গ্রুপটা দেখাবে। সো ইমেজ ফিল্ড সিলেক্ট করলাম, অলরাইট। সো ইমেজ ফিল্ডসের আন্ডারে ইমেজের দুইটা ফিল্ড থাকবে। সো এই বাটনের দুইটা ফিল্ড আমি বাটন ফিল্ডস নামের আরেকটা গ্রুপের আন্ডারে নিয়ে আসবো। সো নতুন একটা গ্রুপ ক্রিয়েট করবো আমি, বাটন ফিল্ডস, এন্টার। বাটন টেক্সটটাও হবে হচ্ছে বাটন ফিল্ডসের আন্ডারে। সো এখন কিন্তু আমার এটা একটু অর্গানাইজড হয়ে গেছে, রাইট? সো ইমেজ ফিল্ডসের আন্ডারে ইমেজের দুইটা ফিল্ড আছে, বাটন ফিল্ডের আন্ডারে বাটনের দুইটা ফিল্ড আছে। সো এই টেক্সট দুইটা ফিল্ডের জন্য আপনারা ইচ্ছা করলে আরও দুইটা গ্রুপ ক্রিয়েট করতে পারেন, বাট আমি এখানে নতুন করে আর কোনো গ্রুপ ক্রিয়েট করবো না। এটা দেখানোর পারপাস হচ্ছে আপনারা কিভাবে এখানের ফিল্ডগুলো, কম্পোনেন্টের প্রপসের ফিল্ডগুলো কিভাবে অর্গানাইজ করতে পারেন সেটা দেখানো। সো নেক্সট ডে আমরা তাহলে এই কম্পোনেন্টটা আরেকবার ইউজ করি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের এই প্রপসগুলো বানানোর সুবিধা কি। সো এখান থেকে আমি এই কম্পোনেন্ট থেকে বের হলাম, এটা হচ্ছে আমার মেইন ওয়েবসাইট। আমি এই কম্পোনেন্টটাকে যদি জাস্ট ডুপ্লিকেট করি কন্ট্রোল ডি প্রেস করে, সো এই সেম কম্পোনেন্টটা নিচে আসছে, রাইট? সো নিচের কম্পোনেন্টে let's say আমি আমার এই টাইটেল, এরপরে এই টেক্সট বাটনের লিঙ্ক, টাইটেল এবং এই ইমেজটা চেঞ্জ করতে চাই। তাহলে এই কম্পোনেন্টটা সিলেক্ট করা থাকা অবস্থায় লেয়ার প্যানেল থেকে আমি যদি ডান দিকে খেয়াল করি, এখানে কিন্তু ডিফল্ট অপশনগুলো নাই, রাইট? ওয়েবফ্লোর যেমন রেগুলার একটা লেয়ার সিলেক্ট করলে এখানে যেমন সেটিংস আসতেছে, স্টাইল আসতেছে, ইন্টারাকশন আসতেছে, কিন্তু কম্পোনেন্টের ক্ষেত্রে আমরা যে প্রপগুলো নিছি অথবা কাস্টম ফিল্ডগুলো বানাইছি ওগুলো শো করতেছে। সো টাইটেল এন্ড ডেসক্রিপশন আলাদা আসতেছে, এটা এই দুইটাকে যেহেতু আমরা কোনো গ্রুপের ভিতরে রাখি নাই, বাট বাকি যে ফিল্ডগুলো আছে যেমন ইমেজ ফিল্ডস, বাটন ফিল্ডস, এগুলো গ্রুপ আকারে আসছে, সহজে যাতে আমরা এডিট করতে পারি। সো এগুলোতে জাস্ট আমরা হালকা চেঞ্জ করি। এখান থেকে জাস্ট ফার্স্টের দুইটা ওয়ার্ড কেটে দিব এবং এই প্যারাগ্রাফ থেকে ফার্স্টের লাইনটা কেটে দেবো। লাইনটা দেখতেছি অনেক বড়, let's say এই পর্যন্ত থাকুক। সো কম্পোনেন্টের এটা হচ্ছে একটা মজার জিনিস। আমি যদিও পরের কম্পোনেন্টের টাইটেল এবং টেক্সটটা চেঞ্জ করছি, আগের কম্পোনেন্টের কিন্তু কোনো কিছু চেঞ্জ হয় না, রাইট? সো এই জিনিসটা খুবই পাওয়ারফুল। আমি একটা সেম লেআউট রেখে ডিফারেন্ট কন্টেন্ট ক্রিয়েট করতে পারতেছি, রাইট? সো এই সেকশনের ডিজাইন যদি আমি আবার চেঞ্জ করি তাহলে কিন্তু দুইটাতেই ডিজাইন চেঞ্জ হবে। সো ফর এক্সাম্পল আমি যদি এই কম্পোনেন্টটাতে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করলে এখন এখানে রেগুলার লেয়ারের অপশনগুলো আসছে, স্টাইল, সেটিংস এবং ইন্টারাকশন। আমি let's say আমার এই অ্যাবাউট গ্রিডটা সিলেক্ট করে এই গ্রিডের গ্যাপটা 40-এর জায়গায় 80 পিক্সেল বানাই দিলাম। সো এখন কিন্তু 80 পিক্সেল গ্যাপটা যেহেতু এই ক্লাস নেমে অ্যাপ্লাই হয়েছে অ্যাবাউট গ্রিড, এই স্টাইল চেঞ্জটা কিন্তু যতগুলো আমার কম্পোনেন্টের ইনস্ট্যান্স আছে সবগুলোতেই অ্যাপ্লাই হবে, ঠিক আছে? সো আমি যদি এখান থেকে বের হই এবং উপরেরটা যদি চেক করি, ডাবল ক্লিক করে অ্যাবাউট গ্রিডে যাই, এখানে দেখতেছি গ্যাপ 80 পিক্সেল হয়ে গেছে, রাইট? সো এই স্টাইলটা যেহেতু ক্লাস নেমে চেঞ্জ হয়েছে, এই ক্লাস নেমটা যত জায়গায় ইউজ করা হয়েছে সব জায়গায় অটোমেটিকলি অ্যাপ্লাই হবে। বাট কম্পোনেন্টের ক্ষেত্রে সুবিধার জিনিসটা হলো আমরা অ্যাকচুয়ালি কন্টেন্টগুলো চেঞ্জ করতে পারবো স্টাইলে কোনো রকম ইফেক্ট না ফেলেই। সো সেমভাবে আমরা ইচ্ছা করলে আমাদের এই বাটনটা এডিট করতে পারতেছি। আমাদের এই বাটন ফিল্ডসের আন্ডারে লিঙ্কটা চেঞ্জ করতে পারবো। Let's say আমরা লিঙ্ক করলাম হচ্ছে কন্ট্যাক্ট আস পেজে, লিঙ্কটা ওপেন হবে হচ্ছে নিউ ট্যাবে এবং এটার টেক্সট হবে হচ্ছে কন্ট্যাক্ট আস। এই সেকশনের কন্টেন্ট চেঞ্জ হয়েছে, উপরের সেকশনে কোনো রকম প্রবলেম ছাড়াই। সো আমরা ইমেজটাও চেঞ্জ করতে পারি আমাদের এই ইমেজ ফিল্ডস থেকে। এখানে অল টেক্সটটা যা ইচ্ছা তাই দিতে পারি, যেহেতু আমরা রিয়েল প্রজেক্ট করতেছি না, র্যান্ডম ইমেজ। এবং এই ইমেজটাকে আমরা চেঞ্জ করতে পারি।
ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন কম্পোনেন্টের সুবিধা এবং অসুবিধাগুলো। অসুবিধা বলতে গেলে নাই, বেশিরভাগই সুবিধাই। সো নেক্সটে আমরা এই কম্পোনেন্টের মধ্যেই একটু এডিট করব প্রপসগুলো। একটা এলিমেন্ট শো হাইড করার একটা অপশন দেখবো আমরা, যেটা আপনাদের জন্য বিভিন্ন লেআউটে খুবই হেল্পফুল হতে পারে। কম্পোনেন্টটা আমি ডাবল ক্লিক করব। কম্পোনেন্টে ডাবল ক্লিক করলে এখানে প্রপস নামে একটা নতুন মেনু আছে। প্রপস অ্যাকচুয়ালি প্রপার্টি বোঝায়। প্রপার্টিগুলো হচ্ছে ওই যে প্রপার্টিগুলো আমরা এডিট করতে পারবো ওই প্রপার্টিগুলো। এখানে আমি বাটন এলিমেন্টটাকে যদি সিলেক্ট করি, এই ভিজিবিলিটি অ্যান্ড ইউজার অ্যাক্সেসের আন্ডারে এখানে দেখতেছি একটা বেগুনি রঙের ডট আছে, রাইট? তার মানে এই অপশনটাকেও ডাইনামিক করা যাবে। সো এই অপশনটাকে আমি এই ডটে ক্লিক করে ক্রিয়েট অ্যান্ড কানেক্ট প্রপার্টিতে ক্লিক করব। এখানে টাইটেল দিব হচ্ছে বাটন ভিজিবিলিটি। এখানে ডিফল্ট ভ্যালুটা হবে ভিজিবল। ডিফল্ট ভ্যালু ভিজিবল মানে বাই ডিফল্ট ভিজিবল থাকবে আমরা যদি এতে কিছু না করি। সো আমার ওইটাই দরকার, ডিফল্ট ভিজিবল থাকবে। এবং আমি একটা প্রপার্টি ক্রিয়েট করলাম। অলরাইট, প্রপার্টি ক্রিয়েট করা হয়ে গেছে। আমি এখন প্রপার্টিটাকে একটু অর্গানাইজ করব। বাটন ভিজিবিলিটি এই প্রপার্টিটা বাটন ফিল্ডসের আন্ডারে হবে। সো এখানে আমি গ্রুপ সিলেক্ট করব হচ্ছে বাটন ফিল্ডস। আর আমার এখানে ইমেজের অল টেক্সট অ্যাকচুয়ালি ইমেজ ফিল্ডের আগে চলে আসছিল, এটাকে আমি একটু নিচে নিয়ে আসবো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। সো ভিজিবিলিটির জন্য আমাদের একটু নতুন একটা ফিল্ড আছে। এখন আমরা যদি আমাদের আগের সেকশনে ফেরত যাই, let's say ফার্স্টের সেকশনটাতে আমরা বাটন রাখতে চাই আর সেকেন্ডের সেকশনটাতে আমি বাটনটা শো করাতে চাই না। এখন সেকশনটা অথবা কম্পোনেন্টটা আমি যদি সিলেক্ট করি, এখানে নতুন একটা ফিল্ড আসবে বাটন ফিল্ডসের আন্ডারে, যেটা হচ্ছে বাটন ভিজিবিলিটি, যেটা ডিফল্ট ভ্যালু হচ্ছে ভিজিবল। আমরা ভিজিবল ডিফল্ট ভ্যালু হিসেবে রাখছি। এটাকে যদি আমি হিডেন করি এখান থেকে, তাহলে কিন্তু বাটনটা হাইড হয়ে গেছে, রাইট? সো এই ফিল্ডটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল। আমি কিন্তু সেম কম্পোনেন্টটাকেই মোটামুটি লুকটা চেঞ্জ করে ফেলতে পারতেছি, রাইট? আমার উইজেটটা অথবা যে HTML এলিমেন্টটা হাইড করা দরকার, আমি কিন্তু ইচ্ছা করলে ওটাকে শো হাইড করে দিতে পারতেছি। সো আমি যদি চাই আমার একটা সেকশনে ডেসক্রিপশন থাকবে না অথবা টাইটেল থাকবে না অথবা ইমেজ থাকবে না, সেটা কিন্তু পসিবল, রাইট? এই ভিজিবিলিটি ফিল্ড কন্ট্রোলের মাধ্যমে। সো খুবই কুইকলি আমরা জাস্ট দুইটা ভেরিয়েশন করে ফেললাম, একটা হচ্ছে সবকিছুই থাকবে, একটাতে হয়তো আমরা ইচ্ছা করলে বাটন শো করতে পারবো অথবা হাইড করতে পারবো। সো আশা করি এই ভিডিও থেকে আপনার কম্পোনেন্ট রিলেটেড যা কিছু দরকার একটা ওয়েবফ্লো সাইট বিল্ড করার জন্য সবকিছু আপনারা শিখতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। ধন্যবাদ।